আসো।
এই বোতল আছে নাকি বোতল? এই বিষের বোতল, চালের বোতল, টাইগারের বোতল, স্পিরিটের বোতল, সেভেন আপের বোতল। এই বোতল নিয়ে আসেন, নিয়ে আসেন না কেন, নিয়ে আসেন। এই মনেক্কা ভাজা আছে, ভুটভুটি ভাজা আছে, নিয়ে আসেন। এই প্যারাশুট টুনির বোতলগুলা লাই, প্যারাশুট টুনির বোতল, প্যারাশুট টুনির বোতলগুলা লিচি নিয়ে আসেন। দিয়ে মনেক্কা ভাজা আছে, ভুটভুটি ভাজা আছে, কালাই ভাজা আছে। এ ছোট বাচ্চাদের বেলুন আছে, বেলুন, বেলুনগুলা নেবেন না? নিয়ে যান, নিয়ে যান। বড় বড় বোতল নিয়ে আসেন, ছোট ছোট বোতল। এই জুসের বোতলগুলা লাই, জুসের বোতলগুলা, জুসের বোতলগুলা লিচি নিয়ে আসেন। এ কটকটি, এ কটকটি আছে আমাদের কাছে, কটকটি। মনেক্কা ভাজা আছে, মনেক্কা ভাজা। মাথার চুলগুলা লাই, মাথার চুলগুলা, মাথার চুলগুলা লিচি নিয়ে আসেন। চুলগুলা দিয়ে টাকা দেওয়া আছে, নগদ টাকা দিয়ে কিনে লিচি। নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে আছে নাকি? ছোট ছোট বাচ্চাদের জন্য বেলুন আছে, বেলুন। বেলুন নেবেন নাকি? নিয়ে আসেন। এই, এদিকে আসেন, এদিকে। এ মায়েরা, বোনেরা, ভাবিরা, নাই বাড়িতে? বোতলগুলা নিয়ে আসেন, বোতলগুলা। বোতল দিয়ে খাবার দিচ্ছি 2 টাকা করে পিস। নগদ টাকা দিয়ে, এ ভাবিরা, তোমাদের নাই? নিয়ে আসেন, নিয়ে আসেন, কি কি আছে নিয়ে আসেন। সব।